দেখার পর আপনার একবার তারপরে করলো যে এই শ্রেণীর, রসুলের হাদিস, এই শ্রেণীর চক্ষুকে জাহান্নাম দেখবে না। একবার দেখার পরে মায়ের সম্মান, বোনের সম্মান, পিসির সম্মান দিয়ে মেয়েটাকে সাইড দিল। তিন শ্রেণীর চক্ষু, এই তিন শ্রেণীর চক্ষু। রাসূল বলছেন শোনো এ পুরুষ, তুমি তোমার নজরকে নিচু করবে। দেখা গেল একটা সুন্দর রমণী নারী তোমার সামনে, তুমি তোমার নজরকে নিচু করে নাও, তাকে সম্মান দিয়ে তাকে সাইড দিয়ে পাঠিয়ে দাও। রাসূলের হাদিস বলছেন এই শ্রেণীর নাম দেখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই নিয়ম বিধিবিধান আল্লাহ রাসূলের যদি আমি মানতে পারি আর কবরে যেতে পারি, তাহলে এটা আপনি মাথায় রাখুন, এটা আপনি মাথায় রাখুন, মুমিন নামটা লিখাতে পারবো। একটা হলো উঠাবেন, আল্লাহ বলছেন ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এরে পুরুষের নিজের নিজের সতীত্বটাকে, নিজের নিজের আব্রুটার হেফাজত করো, নিজের শরমগার হেফাজত করো, লজ্জা স্থানের সুন্দরভাবে হেফাজত করো। যেই ইজ্জতটা একমাত্র বিবির জন্য হালাল রয়েছে, আর ওই বিবির জন্য আপনার বিবির যে ইজ্জত একমাত্র স্বামীর জন্য হালাল রয়েছে। কেন বলছেন? কান খুলে শোনো। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা থেকে বর্ণিত, নবীজিকে জিজ্ঞেস করা হলো, সুয়েলা আন আকসারি মা ইদখুলুন নাস, রাসূলুল্লাহ, আল্লাহ পাক রাসূল আপনি।